তো আমার মনে হচ্ছিল এই যে বরিশাল যাব, কি একটা প্রবলেম যে হবে। আমার মনে আছে ওইদিন আমার আসলে জ্বর ছিল একশো চার। দেখেন, সৌন্দর্যর চাইতে আসলে একটা জায়গা তখনই সুন্দর হয়ে যায় যখন ওখানকার মানুষরা আরো বেশি আন্তরিক এবং হচ্ছে গিয়ে ভালো হয়। তো আমি যেটা এক্সপেক্ট করি নাই ওরকম একটা জিনিস ওখানে ঘটেছে, সেটা হচ্ছে আমার মনে হয়েছিল হয়তো বা ঢাকাতে অনেক ধরনের শুটিং দেখে মানুষ অভ্যস্ত, তো তারা এখন কিছুটা কম ডিস্টার্বেন্স হয় কিংবা কম ডিস্টার্ব করে। বাট যখনই ঢাকার বাইরে যাওয়া হয় তখন মানুষের এই যে ফার্স্ট টাইম শুটিং দেখে একটা এক্সাইটমেন্ট কাজ করে, অনেক কিছু ঘটে যায় এবং যেটা শুটিংটাকে হ্যাম্পার করে। তা আমার এরকম একটা ধারণাই ছিল যখন শঙ্কর ভাই বললেন বরিশাল যাবো শুট করতে, তো আমার মনে হচ্ছিল এই যে বরিশাল যাব কি একটা প্রবলেম যে হবে, ওখানকার লোকজন শুটিং তেমন একটা আগে দেখে অভ্যস্ত না, তারা আসলে কিভাবে রিয়াক্ট করবে এবং আমরা শুটিংটা আদৌ করতে পারবো কিনা। বাট ট্রাস্ট মি, আমি ওখানে যাওয়ার পর এরকম ভদ্র ক্রাউড কখনোই দেখি নাই এবং ওনারা এত ভদ্র এবং এত ভালো অ্যাক্টর যে আমরা তাদেরকে আসলে আমাদের ফিল্মে একটা পার্ট করে নিয়েছি। এবং আপনারা কিছু সিনে বুঝতে পারবেন যখন ফিল্মটা দেখবেন হলে, ওনারা আসলেই অ্যাজ অ্যান অ্যাক্টর কাজ করেছেন এবং ব্যাকগ্রাউন্ড বলেন, ডায়লগ দেওয়ার জায়গা থেকে বলেন, তারা এত ইমোশনালি ইনভলভ হয়ে গিয়েছিল, মনেই হচ্ছিল না যে তারা ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে। আমার মনে হয় প্রত্যেকটা প্রস্তুতির পিছনে আসলে পুরো একটা টিমের এফোর্ট থাকে এবং আমার জায়গা থেকে আমি আমার মতো করে কিছু হোমওয়ার্ক করেছি এবং তাছাড়া আমি আমার মতো করে প্রিপারেশন নিয়েছি। বাট এর বাইরে আমার টিম, আমার কস্টিউম থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে কিছু প্রস্থেটিক্সের ব্যাপার ছিল, সেইগুলোর উপরে এত বেশি ফোকাস অ্যান্ড এত নিখুঁতভাবে করেছে দ্যাট আমি যখন প্রথম শটটা দেই মালতী ক্যারেক্টারে, আমার মনে আছে ওইদিন আমার আসলে জ্বর ছিল একশো চার, এবং তার আগের দিন আমি শঙ্কর ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আমরা কি শ্যুটটা একদিন পিছাবো নাকি কি করব। তারপর পরে মনে হলো না থাক, মালতীর হয়তো বা এটা মালতীর ক্যারেক্টারিস্টিক্সে একটা নতুন লেয়ার অ্যাড করতে পারে যে আমি জ্বর নিয়ে প্রথম সিনটা করব। এবং যখন আমি অন স্ক্রিন নিজেকে দেখি আমার মনে হয়েছে আচ্ছা, this is not Mehazabien, this is someone else. আমি নতুন একজনকে দেখতে পাচ্ছি এবং এটা যদি আমি কন্টিনিউ করি তাহলে মানুষও একটা নতুন ক্যারেক্টার পাবে, এই আর কি। ফ্যান্টাস্টিক। আমার মনে হয় এখন পর্যন্ত লাইফে আমি এতটা পাঞ্চুয়াল টিম কখনোই দেখি নাই এবং সবাই বলে that আমি অনেক পাঞ্চুয়াল, আমি টাইমলি আসি, বাট এই প্রথম আমি দেখেছি আমার থেকে আরো অনেক আগে এসে সব কিছু রেডি। আমি জাস্ট ঢুকতাম এবং ওনারা বলতাম আমরা একদম রেডি আছি, নাও আপনার কতক্ষণ লাগবে আপনি মেকআপ নিতে, আপনি শুধু জানাবেন। তো আমার মনে হয় সবাই এতটা বেশি ডেডিকেটেড ছিল, আর ডেডিকেশনটা আসলে তখনই অনেক বেশি গ্রো করে যখন আসলে সবাই গল্পে ইনভলভ হয়ে যায়। তো আমার কাছে মনে হয় আমাদের যেই যেই টিম ছিল, টেকনিক্যাল ক্রু বলেন বা স্পটে যাদেরকেই আসলে লাগে, সবাই এত ইমোশনালি ইনভেস্টেড ছিল এই গল্পের সাথে, তাতে ওনারা আসলে কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে, ওভার টাইম হচ্ছে কিনা, যদিও ওভার টাইম হয় নাই, বাট তারপরেও তারা অনেক বেশি আসলে নিজের জায়গা থেকে তাদের সেরাটা দিয়েছে। ক্রেজি ফ্যানদের কাছে আমি জানি না, আমি শুধু এইটুকুই চাই, আসলে কোনো ক্রেজিনেস দরকার নাই। যে কোনো ভালো একটা কাজ বা হচ্ছে একটা গল্প যখন রিলিজ হয় তখন অবশ্যই আর্টিস্ট থেকে শুরু করে পুরো টিম চায় যে তাদের ভক্তরা যাতে গিয়ে সিনেমাটা দেখে এবং ভালো মন্দ কিছু একটা জানায়। তো সেই জায়গা থেকে আমি চাই আমাকে এতদিন ধরে যারা আসলে ভালোবেসে এসেছেন এবং সাপোর্ট করেছেন, তারা যাতে নিজেরা এবং নিজের পরিবারকে নিয়ে হলে গিয়ে ফিল্মটা দেখবে এবং তাদের ফিডব্যাকটা আমাদেরকে এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যায়, তো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। আমি এইটুকু এক্সপেক্ট করছি।
আপনার চিটাগং এর হলগুলোর কি অবস্থা? যে মেহজাবিন চিটাগং এর মেয়ে, তার সিনেমা আসতেছে প্রথমবার।
আমি তো খুবই এক্সাইটেড এবং আমরা তো হল ভিজিটে যাবো, বাট মজার ব্যাপার হচ্ছে আমরা কোন দিন কোন হলে যাবো এটা আগে থেকে বলছি না, তো it will be a surprise. Let's see চিটঙ্গে আসলে কোন দিন যাওয়া যায়, বাট ডেফিনেটলি প্রত্যেকটা জায়গায় আমাদের যাওয়ার ইচ্ছাটুকু আছে। একেবারেই না, আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই। যখন যেই মাধ্যমে গল্প আসবে আমার কাছে আমি সেই মাধ্যমে করবো। আজকে যদি প্রিয় মালতীর গল্পটা আমার কাছে শঙ্খ ভাইয়া ওটিটি ফিল্ম হিসাবে বা ওয়েব ফিল্ম হিসাবে নিয়ে আসতেন, তাহলে আমি সেই ফরম্যাটে হয়তো বা এই কাজটা করতাম। তো আমি আসলে ভালো কাজের সাথে থাকতে চাই এবং সেটা ফিল্মের মাধ্যমে আসলে ভালো, ওটিটি কন্টেন্ট হিসাবে আসলে সেটা ভালো। আর নাটকের মানুষ যেহেতু আমি এবং আমার শুরু এবং ভালোবাসাটুকু আমি অর্জন করেছি নাটক কাজ করে, তো সেই জায়গাটা আমি একেবারে ছেড়ে যেতে চাই না। তবে ভালো গল্প পেলে আমি অবশ্যই মাঝে মাঝে করব।
আপু, মালতীর চরিত্র চরিত্রটাতে অভিনয়ের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করেছিলেন? আর কি? মানে একটা তো ফেস থাকে যে মানে মানসিকভাবে ওই জায়গাটাতে যাওয়া।
না, আমি এইটুকু মানে আমি কিভাবে তৈরি করে মানে নিজে হয়েছি এবং আমাকে কারা কারা সহযোগিতা করেছেন এটা নিয়ে তো বারবার হচ্ছে গিয়ে বলা হয়ে গেছে, নতুন করে আসলে বলার নাই। বাট আমি একটা জিনিস এটা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লাইফে অল্প কিছু চরিত্র মানুষ বা অ্যাক্টররা করতে পারে যেটা আসলে পার্সোনালি তার লাইফে এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো আমার মনে হয় প্রিয় মালতী এবং মালতী ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যেটা পার্সোনালি আমার উপরে মেন্টালি এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে এবং আমি নতুন করে হচ্ছে গিয়ে আমার লাইফের ভিশন এবং হচ্ছে গিয়ে সবকিছু দেখা শুরু করেছি। তো it is a very impactful character এবং I am so so blessed যে আসলে এরকম একটা হেভি এবং এত চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার করার আমি সুযোগ পেয়েছি।
আপু, আপনার পেছনে যে পোস্টারের যে ছবিটা, ওখানে মনে হচ্ছে আপনি কান্না করে চোখ ফুলে গেছে তারপর তোলা। আপনি কি কান্না করে তুলেছিলেন নাকি মেকআপ দিয়ে এমনটা করা হয়েছিল?
মেকআপ থেকে হয়
ও, তার মানে কান্না করেছিলেন।
না, এটা খুবই আমার আমার আমি বলবো এই শাড়ি এবং এই লুকটা যদি আপনারা দেখেন, এই সিচুয়েশনটা যখন আপনারা দেখতে পারবেন, যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন, this is my favourite scene. এবং আমি আসলে আমার মানে যতটুকু আমার মধ্যে সাধ্য ছিল আমি সেইটুকু নিয়েই আসলে ওই দিন সেটে গিয়েছিলাম। দ্যাট এই সিনটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আসলে এই সিনটা কোনোভাবে ওয়ার্ক করবে না। মানুষ যদি সিনেমা হল থেকে বের হয়ে কোনো একটা সিনের কথা বলে থাকে তাহলে হয়তো বা এই সিন নিয়েই বলবে। সো এটা ওই দিনের ছবি এবং ছবিটা আমার খুবই পছন্দের, যদিও এটা পোস্টার জন্য তোলা হয়নি, বা যখন আমি এই ছবিটা দেখেছি আমি শঙ্কর ভাইকে বলেছি this is the poster, এবং উনিও এটা এগ্রি করেছেন। এখন আমার পরিবার অনেক বড়, আমার এই পরিবারের মধ্যে আপনারা সবাই আছেন, তো আমার মনে হয় আপনারা এই যে আজকে এখানে আসছেন, এত সময় দিচ্ছেন, আমার মনে হয় আমি আশেপাশে যাকেই দেখছি সবাই আমাকে অনেক কংগ্রাচুলেট করছেন এবং শুভকামনা জানিয়ে জানাচ্ছেন। তো আমার ফ্যামিলি মেম্বার্স তো পরিবার তো আছেই, তাছাড়া এই যে সেকেন্ডারি যে পরিবারটা আছে, আমার মনে হয় সবাই ইকুয়ালি এক্সাইটেড এবং সবাই আমাকে এর আগে এত এত বছর ধরে যেভাবে সাপোর্ট দিয়ে এসেছেন, আশা করব এই যে আমার এই নতুন একটা জার্নি, এখানেও আপনারা সবাই আমার পাশে থাকবেন। পরিকল্পনা তো হচ্ছে, যে কোনো কাজ আসলে আগে থেকে খুব একটা বলে ফেলা যায় না, কিছু গল্প নিয়ে কাজ চলছে, বাট সবকিছু লক হলেই হয়তো আপনাদেরকে জানাতে পারবো। এই যে কমার্শিয়াল আর্ট মুভি, এই এই ধরনের ডেফিনেশন গুলো না আমার একেবারেই পছন্দ না। ফিল্ম is film এবং একটা ভালো গল্প। এখন ওই গল্পটা যদি এমনটা হয় যে ওইটা লাইট হার্টেড বা রোমান্টিক, আমি জনরাতে বিলিভ করি, মানে কমার্শিয়াল আর আর্ট এগুলো আমি বুঝি না। ভালো গল্প হলে আমি সব ধরনের ফিল্ম বা ভালো ক্যারেক্টার হলে সব ধরনের ফিল্ম করতেই রাজি। আজকে এই যে মনে করেন আপনাদেরকে ডাকলাম, আপনারা চলে আসছেন, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সিনেমা হলে আসার। এই আমন্ত্রণটা যদি এভাবে সবাই একসেপ্ট করে তাহলে আসলে যে কোনো সিচুয়েশন চেঞ্জ করার সেই এবিলিটিটা আসলে আমাদের নিজের হাতেই। এবং সিচুয়েশন খারাপ মনে করলে খারাপ, মনে না করলে খারাপ না, এবং সিচুয়েশন চেঞ্জ করার সেই পাওয়ারটুকু, ক্ষমতাটুকু আমাদের হাতেই আছে। এবং আমার মনে হয় যে কোনো কিছু ভালোর পথে বা ভালোর দিকে আমরাই এগিয়ে যেতে পারবো। তো আমার মনে হয় এই পাওয়ারটা আসলে এক ধরনের রেসপন্সিবিলিটি দেয়। তো যে কোনো ফিল্মই হোক না কেন, শুধু আমাদের না, যত ফিল্ম সামনে আসবে আমার মনে হয় সেখানে আমাদের সাপোর্টটুকু দেওয়া উচিত, because এটা আসলে অনেক জনের স্বপ্ন এখানে জড়িত। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা যেমন আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আপনাদেরকে আবারও আমি হলেও ডাকছি, আপনারা দেখে জানাবেন কেমন লেগেছে।